বাংলাদেশ পশ্চিমবঙ্গ মানুষের মুখে এটা একটা কমন নাম, কিন্তু একটা সময় আমাদের ভারতের মানুষের মনে বাংলাদেশকে নিয়ে ভালোবাসা থাকলেও এখন সেটা ঘৃণায় পরিণত হয়েছে। ঠিক তেমনই বাংলাদেশের মানুষ ভারতের প্রতিও ঘৃণা করে। দু হাজার তেইশ সালে যখন O D I World Cup final India অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়, তখন বাংলাদেশিরা প্রচুর উল্লাস করে। এমনকি তারা এটাও বলে আজকে আমাদের ঈদের দিন। আবার কেউ কেউ এটাও বলে ইন্ডিয়ার সাথে কলা গাছ খেললে কলা গাছকে সাপোর্ট করব, তবুও ইন্ডিয়াকে করব না। এটা আপনারা অনেকেই শুনেছেন এবং এটা অনেক ভাইরাল হয়েছে। আর তাছাড়া বাংলাদেশ শুধু ইন্ডিয়াকে ঘৃণা করার জন্য ইন্ডিয়ার বিরোধী যে যে টিম খেলে তার সাপোর্টার হয়ে যায়। যেমন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়ার বিরুদ্ধে সাউথ আফ্রিকা ফাইনাল হওয়ার কারণে আপনারা দেখেছেন বাংলাদেশ কিভাবে সাউথ আফ্রিকাকে সাপোর্ট করে। শুধু তাই নয়, এখানে ইন্ডিয়ার বিরুদ্ধে কত কথা বলেছে, যেমন ইন্ডিয়া চিটিং করে জিতেছে, আম্পায়ারকে টাকা দিয়ে কিনেছে, আরও কত কি। শুধু এখানেই তারা থামেনি, আপনারা দেখেছেন ফাইনাল ম্যাচের দিন সূর্যকুমার যাদবের একটা ক্যাচ নিয়ে তারা কত বিতর্ক সৃষ্টি করেছিল। এটা ইন্ডিয়ার অপোনেন্ট টিম সাউথ আফ্রিকায় কিছু বলেনি, কিন্তু বাংলাদেশ লাফালাফি করেছিল। কেন বাংলাদেশ আজকে ভারতকে এত ঘৃণা করে? এই সমস্ত কিছু জানার আগে আপনাকে বাংলাদেশের ইতিহাস জানতে হবে। শেখ মুজিবুর রহমানকে ফাদার অব বাংলাদেশ বলা হয়, শেখ হাসিনা ওনারই মেয়ে। বাংলাদেশ আজাদ হওয়ার পর উনিশশো তিয়াত্তর সালে প্রথমবার বাংলাদেশে ভোটের আয়োজন হয়। আর সেই ভোটে দুটো পার্টি থাকে, একটা হলো আওয়ামী লীগ আর একটা হলো বিএনপি। আর সেই ভোটে আওয়ামী লীগের হয়ে ভোটে দাঁড়ায় শেখ মুজিবুর রহমান। তিনি সেই ভোটে বিজয়ী হন এবং তিনি বাংলাদেশের প্রাইম মিনিস্টার নির্বাচিত হয়। তারপর উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে গুলি করে হত্যা করা হয়। আর তারপরে বাংলাদেশের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তারপর উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান বাংলাদেশের দায়িত্ব নেন, তারপরেও তাকে উনিশশো একাশি সালে হত্যা করা হয়। তারপর উনিশশো নব্বই সাল পর্যন্ত তার স্ত্রী এই বাংলাদেশের দায়িত্ব নিয়েছিল। তারপরে উনিশশো একানব্বই সালে বাংলাদেশ পার্লামেন্ট সিস্টেম চালু হয়। তারপরে অনেক দিন পর উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশে আবার ভোট হয়। আর ওই ভোট তখনকার সময় বাংলাদেশের মানুষই বয়কট করে, কারণ বিএনপির যে পার্টি ছিল তারা তিনশো সিটের মধ্যে দুশো আটাত্তরটা সিটই পায়। আর এই ভোট বয়কট করার কারণ হলো তখনকার সময় সাধারণ মানুষ বলে যে বিএনপি লোকেরা জোর করে ভোট নিয়েছে। আর এই ভোটের রেজাল্ট শুনে সাধারণ মানুষ রেগে ক্ষোভে ফেটে পড়ে এবং তারা এক ধরনের ভয়ঙ্কর আন্দোলনে মেতে ওঠে। এই আন্দোলনে সাত দিনের মাথায় বিএনপি সরকার ধ্বংস হয়ে যায়। আর ঠিক তারপরে আওয়ামী লীগ তিনশো তিরিশটা সিটের মধ্যে একশো ছিচল্লিশটা সিট পেয়ে জয় হন। আর তারপরে দু হাজার নয় সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনাই প্রধানমন্ত্রী ছিল। এবার দেখুন, এখানে বাংলাদেশের ডেমোক্রেসি বলে কিছুই নাই, কারণ বাংলাদেশের লোকের দাবি এখানে ভোট হয় সমস্ত জোর করে ও চুরি করে, মানুষ তার নিজের ইচ্ছা মতো ভোট দিতে পারেই না। ওখানকার বিপক্ষের পার্টিরা দাবি করে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের নিজের পার্টির সঙ্গে তাদের এমন কাউকে দাঁড় করিয়ে দেয় যেটা তাদের নিজেরই লোক থাকে।
এবং তার মধ্যে একজন জিতে যায় এবং তারা নিজেরাই নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে। যেমন বাংলাদেশের সাকিব আল হাসান, আরও যত সমস্ত লোক আছে। এবার এখন বাংলাদেশে যে ভয়ঙ্কর বন্যার কারণে আপনি সোশ্যাল মিডিয়াতে দেখবেন ভারতকে বাংলাদেশের বেশিরভাগ মানুষই ঘৃণা করছে। শুধু তাই নয়, তারা বলছে বয়কট ইন্ডিয়া প্রোডাক্ট। বাংলাদেশ যে ইন্ডিয়াকে ঘৃণা করে সেটা আগে থেকেই জানে, কিন্তু এবার এটার ভয়াবহতা রূপ নিয়েছে। আর বাংলাদেশে আগের সরকার আর নাই, সেটা সকলেই জানেন। এবার বাংলাদেশে যদি সত্যিই ইন্ডিয়া প্রোডাক্ট ব্যান করতে শুরু করে তাহলে আসলে কি ঘটবে? দেখুন, এত কিছু জানার আগে আপনাকে জানতে হবে বাংলাদেশ স্বাধীন হওয়ার পেছনে ভারতের অবদান কী ছিল। উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ ও পাকিস্তানের যুদ্ধ শুরু হয় তখন পাকিস্তানি আর্মিরা বাংলাদেশকে ধরে ধরে হত্যা করছিল, আর তখন এই ভারতই বাংলাদেশকে দুই লক্ষ আর্মি দেয় এবং এতে পাকিস্তানিরা নিজেদেরকে স্যারেন্ডার করে। এখানে আপনি শুনে থাকবেন অনেকজন অনেক ভিডিওতে বলেছে যে ভারত যদি সাহায্য না করতো তাহলে অন্য দেশ করতো। আসলে অন্য দেশ কেউ করতো না ভাই, আর টাকার জন্যই দেয়নি, এমনি এমনি দিয়েছিল। শুধু তাই নয়, দু হাজার বাইশ সাল পর্যন্ত বাংলাদেশে ভারত পনেরো বিলিয়ন কোটি টাকা ইনভেস্ট করেছে, যেটা এশিয়া মহাদেশের মধ্যে ভারতের সব থেকে বেশি ইনভেস্টমেন্ট করা দেশ। আর শুধু তাই নয়, ভারতই প্রথম দেশ ছিল যারা বাংলাদেশকে প্রথম কান্ট্রি হিসেবে স্বীকৃতি দেন। শুধু তাই নয়, যখন করোনা ভাইরাস আসে তখন ইন্ডিয়া গিফট হিসেবে দুই লক্ষ ভ্যাকসিন বাংলাদেশকে গিফট করে। এত কিছুর পরেও কেন বাংলাদেশ ইন্ডিয়াকে এত ঘৃণা করে? দু হাজার তেইশ সাল পর্যন্ত একটা রিসার্চ করে দেখা যায় বাংলাদেশের মানুষ একশো জনের মধ্যে বাহাত্তর জন ইন্ডিয়াকে ঘৃণা করে। তাদের দেশে যদি কোনো ইন্ডিয়ার মানুষ চলে যায় তাদেরকে দেখে মনে হয় তারা যেন মেরে ফেলবে। তো চলুন আজকে আমরা জানি কেন বাংলাদেশ ইন্ডিয়াকে এতটা ঘৃণা করে। এর প্রথম কারণ হলো এশিয়া মহাদেশের মধ্যে ভারত একমাত্র এমন একটা দেশ যে পুরো বিশ্বকে ডমিনেট করে। ভারতের জিডিপি প্রায় তিন ট্রিলিয়ন ডলার। আর শুধু তাই নয়, সাউথ এশিয়ার মধ্যে ইন্ডিয়ার ten point four million active army আছে। কারণে ইন্ডিয়ার আশেপাশে ছোট ছোট দেশগুলো যেন পাত্তাই পায় না। এবার যদি কেউ যখন বাংলাদেশ থেকে বিদেশে যায় ওখানকার মানুষজন মনে করে এরা ভারতীয়, কারণ তারা বাংলাদেশের নামে কোনো দেশের নাম অনেকেই শোনেনি। এইসবের কারণে তারা যেন ভারতের ছায়াতে লুকিয়ে থাকে। এইসব কারণে তারা ভারতকে একরকম ঘৃণা চোখে দেখে। আরও একটা কারণ হলো ক্রিকেট। দেখুন, ইন্ডিয়া ও বাংলাদেশের মানুষ ক্রিকেটকে কতটা পছন্দ করে নতুন করে বলার কিছুই নেই। এখানে যদি আমাদের নিজেদের টিম হেরে যায় তাহলে কতই না গালি দিই, নিজেদের প্লেয়ারদের পুরো চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলি।
আর ক্রিকেট দল হিসেবে ইন্ডিয়া অনেক উপরে পুরো বিশ্বে, সেটা নতুন করে বলার কিছুই নেই। কিন্তু বাংলাদেশ অনেক পিছনে, এমনকি বাংলাদেশের কাছে এখন পর্যন্ত আন্তর্জাতিক মানের কোনো কাপও নেই। এই জন্য তারা ইন্ডিয়াকে প্রায় বলে ইন্ডিয়া নাকি চিটিং করে জিতে যায়। একটা কথা আছে দেখবেন, মানুষ নিজের দুর্বলতা ঢাকার জন্য অন্যের উপর দোষ দেয়। বাংলাদেশের হালও একই। চলুন এবার কিছু সোশ্যাল মিডিয়া অশিক্ষিতদের কথা বলি। এরা এটাও বলেছে যে ভারত বাংলাদেশের জন্য কি করেছে। তো চলুন আজকে আমি বলি ভারত বাংলাদেশের জন্য কি কি করেছে। দু হাজার দশ সালে বাংলাদেশকে ভারত ওয়ান বিলিয়ন টাকা লোন দিয়েছিল, আর দু হাজার পনেরো সালেও ঠিক ওয়ান বিলিয়ন টাকাই লোন দিয়েছিল। আবার দু হাজার পনেরো সালে ভারত ও বাংলাদেশ দুইজন একই সঙ্গে পাইপলাইন তৈরি করেছিল, যেটা দুই দেশের মধ্যে খরচ হয়েছিল তিনশো সাতাত্তর কোটি টাকা, যেখানে অনায়াসে যেটার মাধ্যমে ডিজেল আদান প্রদান করা হয়। এর ফলে বাংলাদেশের ডিজেল অনেক কম টাকায় পাওয়া যায়। এবার দেখুন, যতই ক্যাম্পিং হোক কিংবা যাই হোক, ভারতকে ছাড়া বাংলাদেশ অচল। কারণ আপনি লক্ষ্য করে দেখবেন ভারতের সাথে পাকিস্তানের কোনো দিনই বনে না। দেখুন, পার্শ্ববর্তী দেশের সঙ্গে ঝামেলা করে কেউ কোনোদিন ভালো থাকতে পারে না। যেমন আপনি পাকিস্তানকে দেখুন, পাকিস্তানের সঙ্গে ভারতের শত্রুতা জন্ম জন্মান্তরের, কিন্তু পাকিস্তান যে অন্য দেশের সঙ্গে ভালো আছে তাও না। পাকিস্তান আফগানিস্তানের সঙ্গে ঝামেলা করে, আফগানিস্তানও পাকিস্তানের পার্শ্ববর্তী দেশ। পাকিস্তান ইরানের সঙ্গে ঝামেলা করে, ইরানও পাকিস্তানের পার্শ্ববর্তী দেশ। আর এই জন্য পাকিস্তানের হাল আপনি এখন দেখতেই পাচ্ছেন। এবার আপনারা নিজের বিবেককে প্রশ্ন করুন, বাংলাদেশ একটা সব থেকে ছোট দেশ, যেটা আমাদের পশ্চিমবঙ্গের সমান, আর পুরো বাংলাদেশের আশেপাশে ভারত ছাড়া অন্য কোনো দেশই নেই। বাংলাদেশ যদি ভারতের সঙ্গে পাকামো করেই যায় তাহলে বাংলাদেশ কি টিকতে পারবে? বাংলাদেশের ভারতের সঙ্গে মোকাবেলা করা কি সত্যিই সম্ভব? কারণ এই সব কথা শুনলে হাসিও পায়। কারণ বাংলাদেশের যত জনসংখ্যা তার থেকে বেশি ইন্ডিয়াতে আর্মি আছে। আর একটা কথা যদি আপনি দেখেন, দু হাজার বাইশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত ভারতে প্রায় বাংলাদেশের সাত লক্ষেরও বেশি মানুষ কর্ম করে জীবনযাপন করে। শুধু এমনই না, চিকিৎসার কথা তো বাদই দিলাম, এটা আপনারা অবশ্যই জানেন। আপনারা একবার ভেবে দেখুন, ভারত যদি কোনোদিন বাংলাদেশকে বয়কট করতে লাগে, বাংলাদেশের অস্তিত্ব হয়তো থাকবে না। এটা আমি ভারতীয় বলে বলছি না, আপনি আপনার নিজের বিবেককে একটু প্রশ্ন করুন। এবার আপনি হয়তো বলতে পারেন যে ভারত যদি তাদের নিজেদের দেশের চিকিৎসা করতে না দেয় তাহলে আমরা অন্য দেশে যাব। অন্য দেশে অবশ্যই যেতে পারবেন, কিন্তু অন্য দেশে যা টাকা লাগবে সেটা আপনার জন্য প্রায় অসম্ভব ব্যাপার। কারণ বাংলাদেশের অবস্থা খুব একটা ভালো না, মানে আর্থিক দিক দিয়ে বললাম।
আর আরেকটা কথা, বাংলাদেশের মানুষ কতই না ভারতে এসে বসবাস করছে তার কোনো হিসেব নেই। ভাবুন, তাদেরকে যদি ভারত থেকে তাড়িয়ে দেওয়া হয় কি করবেন? দেখুন, এটা নতুন কিছু নয়, বাংলাদেশের অনেক মানুষ লুকিয়ে লুকিয়ে বর্ডার থেকে ইন্ডিয়াতে এসে বসবাস করে। এবার আসি বয়কটের ব্যাপারে। দেখুন, সাধারণ মানুষের অনেক পাওয়ার, এটা আমি জানি, আপনারা সমস্ত কিছু বয়কট করতে পারেন, কিন্তু আপনারা আগে জেনে রাখুন ইন্ডিয়া প্রোডাক্ট বয়কট করার আগে আপনারা কি করছেন। আপনারা তো জানেনই ইন্ডিয়ার প্রোডাক্টের দাম আপনাদের দেশের থেকে অনেক কম। ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রোডাক্ট রপ্তানি হয়, যেমন মোবাইল, রাবার, কম্পিউটার, ফ্রিজ, যত কিছু সব। আর সর্বশেষে আসে গরু। দেখুন, আপনারা যদি বন্ধ করেন তাহলে আশা করছি গরুর রপ্তানিও বন্ধ হয়ে যাবে, আর এইসবের জিনিসের দামও অতিরিক্ত পরিমাণে বেড়ে যাবে, যেটা আপনারা কল্পনাও করতে পারছেন না। কারণ আপনারা যদি ইন্ডিয়া থেকে কোনো প্রোডাক্ট ব্যান করেন তাহলে উপর দিয়ে ব্যান হবে, কিন্তু অ্যাকচুয়ালি ইন্ডিয়া প্রোডাক্ট ব্যান করা প্রায় অসম্ভব। দেখুন, এটা আমি ভারতীয় হিসাবে বলছি না, আমি আপনাদের একটু বোঝাচ্ছি, বোঝার চেষ্টা করবেন। পাকিস্তানে ইন্ডিয়ার প্রোডাক্ট ব্যান আছে, তার মানে এটা নয় যে ইন্ডিয়ার প্রোডাক্ট ওখানে যায় না। ওখানে সমস্ত কিছু ইন্ডিয়ার, যেমন motor bike, tomato, car, mobile, আটা, আরও যত কিছু। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে, পাকিস্তানে যদি ব্যান থাকে ইন্ডিয়ার প্রোডাক্ট তাহলে কীভাবে যায়? শুনুন, ধরুন একটা মোবাইল বাংলাদেশে যাওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশে সেটা ব্যান করা আছে। তখন ইন্ডিয়ার এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি কি করবে, ওইটা প্রথমে আমেরিকাতে কিংবা দুবাইয়ে পাঠাবে। আর দুবাইয়ে যে এই কোম্পানিগুলো আছে ওরা সেই প্রোডাক্টগুলো তাদের ব্যানার দিয়ে আপনাদের দেশেই পাঠাবে। এটা করলে কি হবে, ইন্ডিয়ার কোনো ক্ষতি হবে না, বরং যে জিনিস আপনারা একশো টাকায় কিনতেন সেটা আপনাদের পাঁচশো টাকায় কিনতে হবে। ইন্ডিয়া যে টাকা পেত সেটাই পাবে। এইরকম পাকিস্তানেও হয়। মানে ইন্ডিয়ার যখন কোনো কার পাকিস্তানে যাওয়ার সিদ্ধান্ত নেয় তখন সেটা ডাইরেক্ট পাকিস্তানে যায় না, প্রথমে সেটা দুবাইয়ে যায়, তারপরে দুবাইয়ে লোগো দিয়ে পাকিস্তানে যায়, সেই একইভাবে তারা ওখানে সেল করে। এবার আপনারাও যদি ব্যান করেন তাহলে পাকিস্তানের মতোই হাল হবে আপনাদের। আপনারা হয়তো ভাবছেন যে ইন্ডিয়ার প্রোডাক্ট আমরা ব্যান করে দিয়েছি, কিন্তু না। আপনারা হয়তো ভাবছেন ওইটা আমেরিকান প্রোডাক্ট, কিন্তু না, ওটা ভারতেরই প্রোডাক্ট। আপনি একবার ভাবুন তো, যে দেশে একশো পঞ্চাশ কোটি জনসংখ্যা, সেই দেশে বিশেষ করে আলু, পটল, পেঁয়াজ কি কোনো অভাব হতে পারে? আমাদের দেশে এত পরিমাণে আলু, পেঁয়াজ, টমেটো রপ্তানি হয় আপনার কল্পনার বাইরে। এত কিছু ইন্ডিয়াতে আনলিমিটেড থাকে, তাই ইন্ডিয়ার প্রোডাক্টগুলো এক্সপোর্ট করে অন্য দেশে। আর আপনারা যেই সিল্কের প্রোডাক্টের জন্য এত লাফালাফি করেন, সেই সিল্ক দিয়ে আর যেই সিল্ক দিয়ে আপনারা কাপড় বানান সেটাও ইন্ডিয়া থেকে রপ্তানি হয়। একবার ভাবুন। সর্বশেষে একটাই কথা বলবো, অশিক্ষিত হবেন না। আর আরেকটা কথা মনে রাখবেন, education is the most important. আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আমার চ্যানেলে আমি এই রকম ইনফরমেটিভ ভিডিও বানাতেই থাকবো। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে একবার দেখে আসতে পারেন।